জানেন ওরভাবে চলি বা চলো, প্রত্যেকের স্বাধীনতা। আচ্ছা বাস হলো, আপনার কথাই মেনে নিলাম। একেবারে প্রতি বছর ডাল পালা পাতা প্রতি একটাও রাখবো না, সে বাচ্চা কেমনে?
ওই মাটি আর শিকড় যদি সম্মিলিত না হয় তাহলে গাছ।
যাও, চলে যাবো পাই চলে যাও। হ্যাঁ ঠিক আছে, ওই তো হবে না, এই তো হবে।
কষ্ট হয়ে গেছে।
আসো আসো, চলে এসো চলে এসো।
এটা কি দ্বিতীয়বার লাগবে? কালকে লাগান নাই।
ভালো মুখ দিয়েছে। হায়,
আমি আর একবারও পাল্টাবো আমি আর একবারও পাল্টাবো না।
নষ্ট হয়ে গেছে হবে না। সেই সময় তোমাকে 100 বারের ডালো ডালো।
বাচ্চাটা কেমন আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
বৌদি তুমি ওই হাত ধরো, এখন মুখে না হাত দাও।
একটু আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিবির মতো বসে আছে ডানে।
ইয়ে না দিলে তুই কোন ভাবে কিরবানে?
কান্দিস কেন?
এই দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়াও।
তুই আমার সকলের।
প্রতিবারই ওই সামনেই দেয়।
খেতে হবে। তো হলো না।
আমি দেখছি, আসো।
নাও।
ঠিক আছে না? এইদিকে আমার দিকে। আস্তে আস্তে আমার ক্যামেরার দিকে আসো,
আস্তে আস্তে নিচে কর, নিচে কর।
এদিকে ক্যামেরার দিকে।
ওই জায়গা দাও এক কইতো তোমার বন্ধুরা।
শোনো যে দাদা, আমি কি তোমার মেয়ের বিয়ে সবাই একটু জোকা দাও। জগত সবিত্রে সূচয় সবিত্রে কর্মদায়িনী ইদমার্গ ওম শ্রী সূর্যায় নম। আবার প্রণাম। এসো সচন্দন গন্ধপুষ্প ওম স্বস্তি ওম স্বস্তি। হুম হুম দাঁড়াই বলো ওম শ্রী বিষ্ণুভ্য নম তৎসম্প্রদানে অন্নভ্য নম।
আচ্ছা ঠিক আছে।
আবার দাও এতে গন্ধপুষ্পে অন্নভ্য নম। তুমি এতে অধিপতয়ে শ্রী বিষ্ণুভ্য নম তৎসম্প্রদানে।
ক্যামেরাম্যান
আগে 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 সামনাসামনি দাঁড়ায় প্রণাম। হ্যাঁ, ওইভাবে সামনাসামনি। এবার ডাইন দিয়ে সাত গুলি প্রণাম করবে। হ্যাঁ, প্রত্যেকবার প্রণাম করবে, বুঝছো? সামনাসামনি এসে তুই বলে দিস যে সামনে এসে ঘুরে
আমরা ঠকেছি, ও যাচ্ছে।
হ্যাঁ তাই তো করছি।
এ শাকের মডেল কি সুন্দর ছিল।
নাও তিনটা দাও, দাও দাও গুলি দাও, তিনটা হয়েছে। এই একটু সবাই দুপাত দাও, দুপাত দাও, দুপাত দাও। ভিডিও আসছে তো, একটু সাউন্ড হোক। সাইড দিয়ে দাও, প্রণাম করো। 4 5 সামনাসামনি দাঁড়াও, সামনাসামনি দাঁড়াও।
এই একটু ধরে রাখো।
তাকাইছো? দুজনে দুজন দুজনে দেখো, বুঝছো?
তাকাইতে হবে, পান সরায় তাকাবে। তাকাও, দা ভাই, ভাই তাকাও, ভাই তাকাও। ভাই ট্রফি সরাই তাকাচ্ছে, আবার ডাইয়ে দেয় এমন সময়।
তাকাও তাকাও, এই এই উপরের দিকে তাকাও, ঘরের দিকে তাকাও।
ওই পাইতে গুলি দাও, ওই পাশে
হ্যাঁ ওই বই দাও। হ্যাঁ তুমি কোথায় ভরে দাও।
সেই সিস্টেমে দাও, মালার মধ্যে একসাথে দিতে
হ্যাঁ আবার বের করে তিনবার।
এই যে লেখা রয়েছে, আমি
ও দাদা আপনার নিজের বিয়ে হয়েছে না?
নিচের লাইন এসে দিয়েছি,
দাও,
এইভাবে কি মনে থাকে?
এবার এই দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ শুদ্ধ দাও, এবার দাও।
এবার একসাথে দাও, একসাথে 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 একসাথে। এবার তুমি একটু ই দাও।
বউ ফার্স্ট।
বাইঙ্গে সুরে ঢুকলো।
মানে তুই আর শুইয়ে পড় শালা।
ওর নাম অরুণ কুমার দাস। আবার
একটু হাসি দাও বৌদি, একটু হাসি দাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এইটার মতো পুলিশ থাকে নাকি সবসময়? ও ডিউটি করে।
ট্রেন খাটা
তুমি আরো ভালো বলে আগুন দিয়ে জ্বালা পোড়া পারে না, ওই যে দোকানে এটা ঘটনা, ছুরির আঘাতে মরছে।
পরিশীলে সর্বতীর্থানি ভক্তিতে ভবানী সহস্রাণী শিবসূর্য শতানি চ শিক্ষা গন্ধ এর জন্য উপরে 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 দিক টান, উপরের দিক টান, উপরের দিক, উপরের দিক টান দাও, উপরের দিক টান দাও।
খরচ করে মাঝখানে একটু দাও, দাও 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 দাও, টান দাও টান দাও টান দাও টান দাও টান দাও, আর এক দিক থেকে তাকাই দিতে। হ্যাঁ টান দাও।
আর এক দিক তাকাই থাকতে হবে, বামের দিক তাকাইতে হবে, তাকাও না, মুখের দিক তাকাও না, মুখের দিক তাকাও না, আর একটু নিচে যাবে, দেখাই দাও, দেখাই দাও, ধরাই দাও রে, দাও।
আচ্ছা দাও, ঠিক আছে। ওকে। আর দাদা হাতটা সরানো। হ্যাঁ উনি দিতে পার। এখন দেন দেন পরের বার দাও, ওই টান দিয়ে ধারণা করে টান দিয়ে নিয়ে যাও,
আস্তে করে উপর দিকে টান দেন।
ওর দিতে একা হাত দিতে। হ্যাঁ, আসি দাও। হ্যাঁ আসো আসো।
হ্যাঁ এই তো,
হ্যাঁ
হাসি থাকবে।
ও চোখগুলো একটু
ঠিক আছে,
তাকাই থাকো, তাকাই থাকো, মাথাটা তাকাও।
নেওয়া দরকার।
ওকে।
আসি আসি থাকবে। হ্যাঁ আসো আসো।
হাসি দিতে হবে কিন্তু, ওই না। ঠিক আছে, এই পৃথিবীতে দুইজন কিন্তু আসছো দুইজনের জন্য। রং বয় ধারা উদ্যান যুবতী গাহতি দিব্যসী পুষ্পাঞ্জলি। তুমি ওর মাথা দাও।
বে কুটুম্বিনে এইভাবে দাও।
ছাড়বে আস্তে আস্তে,
আর একটু নিচো, আর একটু নিচো, হ্যাঁ দাও। চতুর্হস্ত চতুর্বেদ কুটুম্বিনে দ্বিতীয়নুষ্ঠ শতকর্ম সাক্ষী।
হাতটা আরো নিতে হবে।
দাও, এবার দিয়ে দাও, সব দিয়ে দাও।
সব ঢেলে দাও।
হ্যাঁ ঠিক আছে। নরতি। হুম, যায়। এই জায়গার পুলিটা দাও, এই জায়গার পুলিটা দাও। এবার প্রদক্ষিণ, বুঝছো?
হাঁটা শিখি।
ওম পুণ্যপতিত ব্যাপদে। এ দুধ আর আছে না? এইটুকুই দুধ, একটা বাটি দিতে দে। ওম সুশীতাঙ্কিতা শীতলং ভব। জল দে, জল দে, শুদ্ধ জল দে, শুদ্ধ জল দিবে দিয়ে। ওম দেব ওম ভূর্ভুবস্ব তৎসবিত বর্ণম ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব।
এবার মশাই করে ওই যে ওইখানে।
লাগবে না কাজে, বলে বলে দে,
না, এটার নিয়ম হলো ওই দুটো ফুল মিশাতে হবে।
কাজে লাগবে না।
জল গললে হইতো না, জল গললে হইতো না।
জলের গুলিটা যত ভালো হবে মিশবে তাহলে ভালো হবে।
আবার দেবো।
বড়টা ভেঙে দেন, বড়টা ভেঙে
জলই ঘরে না, জল না গললে তো হবে না।
আলাদা আলাদাই তো দেওয়া লাগে।
দিয়ে দি হয়েছে তিন বিরে
বাইরে
জল দিয়ে গেলেই ফেলা দরকার হয়। জল নি দে, অত অনেক দেওয়া যায়, আমি দেশে একটু দেন ওই জলে মনে
আরে মেঘ বৃষ্টি কইছি তো তুই উঠো দিন।
আচ্ছা
ওই খালি জল দিয়ে ধোয়া, ও আর ও গিয়ে ধোয়া ধোয়া।
यार দোয়া দাও হবে কিন্তু আমাকে বোনের কিন্তু কোনো দোষ
আমরা তো আর মারা তো খাবা তো না, ওরা খাবি না।
দুটো ধর এনে। জল দে, জল নিয়ে আয়। জল দে, জল জল।
বাবা তুমি ধরে রাখো, নাহলে মাসির কাজ দাও, মাসির কাজ দাও বাবা। পরে
মামা
আপনি সাথে
সেবা দাও, বড় মারা সেবা দাও। পরে গাড়ি শুনে দে।
গরমে তোমার জামাই কালটে নাই, তাই কালটে আবার যা দিছে তাই খাইয়ে।
গরম তো প্রত্যেক দিন ঠেকছে।
আপনার ব্যাগ নিচে নাকি? দাঁড়ান।
এবার কাকু কো জুবাদ দে, কাক মাসি জুবাদ দে, আমি তো গলা আমি দাও, প্রণাম দাও। কুদ্দুস কানে দিছি।
ধান দাও।
ক্যামেরাম্যান।
এ বৌদি, মাথায় কোমর বাইন্ধে যদি এর মোকাবেলা না করতে পারেন তাহলে খবর আছে কিন্তু। এই যে সেই গ্রুপ, ঠিক আছে? আমার
ভালো করে একটু ভিজাও মামি, একটু ভালো করে ভিজাও।
আমাদের ভুল হয়েছে, পাও ধোয়াই আমরা বাড়ির ভিতরে একজন পাও ধোয়াবে।
আর সুন্দর করে পা দিও। পা ধোয়ায় নাই,
হয় হয়, ওইখানে ভুল করছো তোমরা। ওই সময় হলো টাকা চাবা।
পা ধোয়াতে হয় তো।
কার বাদে?